এইটা স্যার পুরো এই কাজগুলো কিন্তু এখন লাগানো সব গাছ ভেঙে 100% একেবারে ভেঙে একেবারে দুতলা।
আমি ভিডিও করতেছি, তুমি স্টিল দিও।
উঠে যেহেতু আমাদের ওয়ালটা খুব ছোট ছিল।
তো এই যে ইয়ে যে আসলো, 1000 লোক যে আসলো, তো
স্যার, আমরা যে রাস্তা দিয়ে আসলাম, ব্রিজটা পার হলাম লঞ্চঘাট, ওইখানে কিন্তু মূল প্রোগ্রাম হয়েছে স্যার। স্যার যাওয়ার সময় আমরা দেখাবো স্যার। স্যার এই যে লঞ্চঘাটটা এখানেই ছিল স্যার। আর স্যার মূল আসছে লোকজন এই যে এই পাশে স্যার ঘোষের চর যে এলাকা স্যার, এই যে মেইন রোডটা, এই যে রোডটা আসছে স্যার, মূল আসছে স্যার এই অঞ্চল
যে ওরা যে আসলো
স্যার।
এখানে সিসিটিভি আছে আপনার, এখানে কারা আসে যায় আপনি রেকর্ড, আর ওই রেকর্ডটা আপনার আছে।
সিসিটিভি
আপনি যখন বলছেন যে 1000-1200 লোক ছিল, ওগুলোর ফুটেজ আপনার
ফুটেজ আছে, তবে স্যার কিছু কিছু ক্যামেরা ভেঙে ফেলার কারণে সব ইনিশিয়াল
মানে ইনিশিয়াল আমরা পেয়েছি স্যার।
ওরা এসে প্রথম যে কাজটা করছে স্যার, ওই সিসিটিভি ভাঙছে, বাংলো, তারপরে আমাদের যে ঘটনাস্থল যতগুলো আছে প্রথম এসে মানে দেখছে সিসিটিভি ভাঙছে। হ্যাঁ, আগে আমরা একটু ওই পাশে
এখন বলেন আপনি।
তারপর স্যার যখন আসে, আসার পরে হচ্ছে তারা বিভিন্ন ইট পাটকেল ছুটতে থাকে, তখন আমরা মানে প্রথম তো চেষ্টা করি যে সবাই করার জন্য, পরে আমরা কিছু ফাঁকা গুলি করি। ফাঁকা গুলি করার পরে হ্যাঁ, আমরা ফাঁকা গুলি করি স্যার।
আপনারা গুলি করছেন?
ফাঁকা গুলি করার পরে তারপরেও যখন দেখি যে আমরা পুরো 1 ঘন্টা 3টা থেকে
ওই যে দেখা করে স্যার, ওদের একটা টার্গেট ছিল মেবি, আমরা যেটা বুঝতে পারছি স্যার, এখানে একটা স্যার স্পেস আছে যেটা স্যার
দুই একজন মিডিয়া কর্মী ছবি নিয়ে জন্য আসতে পারেন, সবাই আসলে আসলে ইয়ে হবে।
ডিসি অফিসে চলে যান।
স্যার মিটিং শেষে ব্রিফ হবে স্যার?
হ্যাঁ, মিটিং শেষে স্যার। হ্যাঁ, গাড়িটা কই?
সেটার নাম কি মধুমতি?
এটা মধুমতি।
তবে স্যার এখানে একটা বিষয় যে যখন এটা প্রথমে এই দিক থেকে লোক সমাগম এই করছে, তখনই আমাদের এখানে একটা ফিক্সড পার্টি ছিল, তো তারা সেটা বলতেছে এরকম হচ্ছে। তো যখন এসপির নেতৃত্বে ফোর্স এসে এখানে ওদের আউট করে দেয়, এরপর পরই এই পিছন থেকে সংগঠিত হয়ে মঞ্চের ওখানে যায়।
স্যার এই আমরা যদি
পিছনে জায়গা।
বুঝে না কিছু, ফুটেজ নাই।
আপনি তো আমার সামনে চলেছেন, আবার ফ্রেমটা নষ্ট করে দিচ্ছেন।
এই যায় না সামনে, কথা বলতে দেন, কেউ যায় না।
ভাই আপনি তো সাইডে।
সাদা শার্ট ভাই,
সাদা শার্ট ভাই, একটু ভাই, হ্যালো ভাই, একটু সাইডে যান।
রাস্তা 100% ইউটার্ন নিয়ে এই যে আসছেন।
সব তোমার এখানে জেলায় সব অতিষ্ঠ হয়ে যাচ্ছে কিন্তু।
উঠবে না।
পরিদর্শনের আর ফুটেজ লাগবে না।
স্যারদের সাথে সবার সাথে কথা বলছে, কমিশনার স্যারের কাছে সবার সাথে কমিউনিকেট করছে।
তখন যখন এমন অবস্থা স্যার যে আমার কাছেও ই আসছে যে ডিসি ভাবি এখানে আসছে, আমি সঙ্গে সঙ্গে ডিসি ভাবির সাথে কথা বললাম আমরা এদিকে ক্লিয়ার করতেছি, আপনারা এখানে করেন।
স্যারের সাথে এখানে তিনবার কথা হয়েছে স্যার। এই বাইকে শুনতে পাচ্ছি যে সবাই করে স্যার, ওই এই দোতলায় ওরা এখন শুয়ে পড়ে আছে, আশেপাশে ঘোরাঘুরি করছে, বলছে যে এর মধ্যে আছে, বলছে এর মধ্যে আছে। এই বাম পাশে হচ্ছে ডিসি অফিস, অফিসের কাজ অনেক।
আদাব স্যার।
ডান পাশে এসপি সাহেব অফিস। আমরা কি এখনই যাবো না মত বিনিময় করে যাবো? Sir SP office.